আমাদের মধ্যে অনেক তরুণরা টিকটকে, ফেসবুকে, ইউটিউবে প্রচুর সময় ব্যয় করে, কিন্তু তাদের অনেকের মধ্যে একটা আশা আছে যে বড় হয়ে ব্যবসা করবা, ব্যবসা করতে চাচ্ছে, কিন্তু টাকা নাই তাই ব্যবসা করতে পারছেন, অনেক প্রতিবন্ধকতা আছে। আমরা তাদেরকে বলি যে আপনি এই অবসর সময়গুলো টিকটক, ইউটিউব, ফেসবুকে নষ্ট না করে অ্যাটলিস্ট স্কিল শিখুন, ব্যবসা কীভাবে করতে হয় সেটা শিখুন। সেটার জন্য ইউটিউবে আপনি অনেক ভিডিও পাবেন, আমাদের চ্যানেলে বা অন্যান্য চ্যানেলে প্রচুর ভিডিও আছে, এগুলো দেখেন। এবং ব্যবসা করতে টাকা লাগে অবশ্যই, কিন্তু খুব বেশি টাকা লাগে না স্টার্ট করার জন্য। একজন ছাত্র বা একজন বিগিনারের জন্য ব্যবসার জন্য খুব বেশি টাকার প্রয়োজন নাই। আপনার কাছে 10 হাজার, 20 হাজার, 50 হাজার টাকা থাকলে এটা দিয়ে আপনি একটি ছোটো ই কমার্স পেজ ওপেন করতে পারেন। আপনি চাইলে বাচ্চাদের যে কোনো ফ্যাশনেবল প্রোডাক্ট একটি ই কমার্স পেজ ওপেন করতে পারেন, সেটা নিয়ে টুকটাক কাজ করতে করতে আস্তে আস্তে বড় করতে পারেন। সো আপনি বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে অনলাইনে কাজ করতে চাইলে যে কোনো সময় আয়োজনে কন্ট্যাক্ট করতে পারেন। 10 হাজার, 20 হাজার, 50 হাজার টাকা থাকলে সেটা দিয়ে শুরু করতে পারবেন। শুধুমাত্র একটি বা দুইটি প্রোডাক্ট নিয়ে প্রথমে শুরু করেন, আস্তে আস্তে আপনার প্রোডাক্ট বাড়বে, পেজের পরিধি বাড়বে, ব্যবসাও বাড়বে। সো অযথা ফেসবুক, ইউটিউবে সময় নষ্ট না করে একটি দুইটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শিখেন, ব্যবসা করা শুরু করে দেন। এই ছোটো ব্যবসা একসময় ইনশাল্লাহ আপনাকে অনেক দূর নিয়ে যাবে।